আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। যাদের ডোমেস্টিক ফ্যাশার একামা অর্থাৎ আমেল মঞ্জিলি, সায়েক খাস, খাদ্দামা, হারেস অর্থাৎ ডোমেস্টিক অনেকগুলো ফ্যাশার রয়েছে, এই ফ্যাশার যারা লোক রয়েছেন তারা যদি কফিল পরিবর্তন করতে চান সেম মেহানা রেখে, তাহলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মের মাধ্যমে একটা সবচেয়ে বড় নিয়ম হলো নতুন কফিল যে যার কাছে আপনি কফালা হবেন তার বিষয়গুলো ফলো করতে হবে। এক নম্বর, যেমন আপনার যেই লোকটা আপনি কফালা করে নেবেন তার একামার মেয়াদ থাকতে হবে, অর্থাৎ সারি একামা। যেমন আজকে আমাদের কাছে একটা কাজ আসছিল, লোকের একামা এক্সপায়ার, আমি জানতাম না, যখন আমি কাজটা করতে গেছি দেখি যে এক্সপায়ার হচ্ছে না কাজ, তো একামা সারি থাকতে হবে। দ্বিতীয়ত, যেই কফিলের কাছে কফালা নেবেন অর্থাৎ নতুন কফিল, তার বয়স 24-এর উপরে হতে হবে এবং সে যদি কোনো ধরনের চাকরি করে তাহলে সর্বনিম্ন প্রথম লোক। এখানে কিছু বিষয় আছে, ধরুন তার কাছে যদি আগে থেকে একটা লোক থাকে বা দুইটা লোক থাকে বা তিনটা লোক থাকে, তাহলে আপনি কত নম্বর লোক, আপনি কি প্রথম কফালা হবেন ওর কাছে, নাকি ওর আগে থেকে একটা লোক আছে আপনি দ্বিতীয় হবেন। দেখেন এখানে প্রথম হলে আপনার কমপক্ষে আপনার একটা 3000 রিয়ালের বেতন থাকতে হবে, দ্বিতীয় নম্বর হলে 7000 থাকতে হবে, তিন নম্বর হলে 25,000 থাকতে হবে। অর্থাৎ এটা কিন্তু বেতনের বিষয়। তো এটা নর্মালি সৌদিদের যারা 2 নম্বর 3 নম্বর হয়, 3 নম্বরের ক্ষেত্রে 25,000 টাকা অ্যাভেলেবেল সৌদির বেতন হয়। অনেক সৌদি আছে একবারে টোটালি বেকার, যদি টোটালি বেকার হয় তাহলে কাজ করতে সুবিধা, কেননা যদি বেকার হয় তাহলে একটা টেম্পোরারি বেতনের ফেভার তৈরি করা যায়, যাতে করে আপনার লোকটারে কফালা করে সাকসেসফুল করা যায়। প্রিয় ভাই, যারা ডোমেস্টিক ফ্যাশায় কফিল পরিবর্তন করতে চান সেম মেহানা রেখে, তাহলে প্রথমত যার আন্ডারে আছেন আপনি সে তলব দিবে, আপনি তলব ওকে করবেন। তারপর হলো যার কাছে আপনি কফালা হবেন সে তলব ওকে করবে। তারপর হলো আপনার বেতনের ফেভারটা অবশ্যই ওখানে সাবমিট করতে হবে, তাহলে কফালা সাকসেসফুল হবে। তো এটা যদি আপনি কোনো মুক্ত খেদামাতের মাধ্যমে কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা এই কাজটা করে থাকি। এবং আপনি যদি চান পেশা পরিবর্তন করে মুয়াসসাসে কফলা হবেন তাহলেও সেটা করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনি নতুন যেখানে কফলা হবেন সেই কফিলের একটা মুয়াসসাসা নিয়ে আসতে হবে এবং আপনার পুরাতন কফিলের রাজি থাকতে হবে, কেননা পুরাতন কফিল মুয়াফেকা ছাড়া আপনি কফলা হইতে পারবেন না, যদি আপনার একামার মেয়াদ নাও থাকে না কেন। প্রিয় প্রবাসী ভাই, ডোমেস্টিক বিষয়ে অনেক তথ্য আছে, যদি আপনি কোনো কাজ করাতে চান যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে, আসতে পারেন আমাদের অফিসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।